জাপানি কনস্ট্রাকশন ভিসায় SSW ক্যারিয়ার গড়ার স্বপ্ন দেখছেন? আপনার স্বপ্ন পূরণের পথে সবচেয়ে বড় ধাপ কনস্ট্রাকশন স্কিল টেস্টের জন্য কি একটি নির্ভরযোগ্য বাংলা সাপোর্টের বই খুঁজছেন? এটি শুধু একটি বই নয়, এটি জাপানের SSW কনস্ট্রাকশন ভিসার জন্য আপনার complete preparation kit. Japanese technical বইয়ের সাথে বাংলা ও ইংরেজি শব্দার্থের এই সমন্বয়েই একে অনন্য করে তুলেছে, যা আপনাকে দ্রুত শিখতে সাহায্য করবে। এই একটি বই যেভাবে আপনার জাপান যাত্রাকে সহজ করবে: বাংলা ও ইংরেজি শব্দার্থ সহ কনস্ট্রাকশনের সকল জাপানিজ টেকনিক্যাল শব্দের বাংলা ও ইংরেজি অর্থ দেওয়া আছে, যা বোঝা এবং মনে রাখা অনেক সহজ। স্যাম্পল প্রশ্ন ও সমাধান। আসল পরীক্ষার জন্য আপনাকে প্রস্তুত করতে রয়েছে পর্যাপ্ত মডেল প্রশ্ন ও তার সমাধান। SSW ভিসার জন্য বিশেষভাবে তৈরি, সরাসরি জাপানের Specified Skilled Worker পরীক্ষার সিলেবাস অনুযায়ী রচিত। ইনবক্স হোয়াটসঅ্যাপ করুন এখনই অথবা অর্ডার করতে কল করুন।